আসসালামু আলাইকুম। আজকে আমরা মিরিঞ্জা ভ্যালির লাতং ভ্যালির চূড়া হতে অফ রোডিংয়ের মাধ্যমে নিচে নামবো। তো গতকালকে রাত হওয়ার কারণে ভিডিও করতে পারি নাই। তো আজকে অনেকে নেমে গেছে, বেশ কয়েকটা বাইক আছে। আমার সামনে আছে বিদ্যুৎ ভাই, হ্যাঁ, বাইকার্স অফ ময়মনসিংহ অ্যাডমিন। তো আমি আজ আমার জীবনের প্রথম এই এত উঁচু থেকে নিচের দিকে নামতেছি। রাস্তাটা মোবাইলে অত বোঝা যায় না। তো এখানে না আসলে বুঝতাম না কত। তো এখান থেকে এখন নামবো। এটা যদিও বেশ কিছুদিন আগে চালু হয়েছে এই রিসোর্টগুলা, কিন্তু তারপরেও এখানে প্রায় অনেকের মুখে মুখে নাম শুনতাম। এখন বাস্তবে এসে দেখলাম অনেক সুন্দর পরিবেশ, সেই সাথে একটা অ্যাডভেঞ্চার, মানে খুব আমার লাইফের খুব বড় একটা অ্যাডভেঞ্চার যে এত উঁচু থেকে বাইক নিয়ে নামতেছি। ওঠার সময় একটু কষ্ট হয়েছিল, কিন্তু নামার সময় যতটা না কষ্ট হচ্ছে ততটুকু আশেপাশে লক্ষ্য করলে দেখা যায় কতটুকু উঁচুতে আমরা ছিলাম। তো এখানকার লোকজনের ভাষ্যমতে প্রায় 1700 ফিটের উপরে উচ্চতা এই পাহাড়টি, লাতং ভ্যালি। তো দেখতে থাকুন। আসলে পাহাড়ের সৌন্দর্য আসলে পাহাড়ে না উঠলে বোঝা যায় না, তাই বাইকে নামতেছি বলে বোঝা যাচ্ছে না, কিন্তু নিচে থেকে উপর পর্যন্ত হেঁটে উঠতে গেলে বোঝা যায় কতটুকু উঁচু হয়ে উঠতেছি। কারণ আমি গতকালকে রাতে যখন উঠি তখন আমার প্রায় হার্টবিট অনেক বেড়ে গেছিলো, কারণ এত পরিশ্রম ওঠা। এখানকার মানুষ অবশ্য সিম্পলি উঠে যাইতেছে, আমাদের চাইতে এরা এখানকার অভ্যস্ত পাহাড়ি মানুষ। তো তাদের কাছে কিছুই মনে হচ্ছিল না, বাইক তোলার ক্ষেত্রেও কিছু না, বাইক নামানোর ক্ষেত্রেও কিছু না, দুইজন তিনজন করে নিয়ে উঠতেছে। তো খুব সুন্দর লাগছে তাদের আপ্যায়ন এবং মানুষের সার্ভিসটা। আসলে একটা
খুবই রিক্সি। আল্লাহ আল্লাহ,
হোটেল বা কটেজের সার্ভিসটা যতটুকু সুন্দর হওয়া দরকার ওনাদের মাধ্যমে দেখলাম, খুবই ভালো, আন্তরিক এবং আমাদের জন্য খুব সুন্দর ব্যবস্থা করে রাখছিল। যদিও এখন সিজন চলতেছে, রুমগুলো আসলে পাওয়া যায় না।
আস্তে আস্তে চলো চলো, টাকাইতেছে বাসে, চলো।
কোন।